এমব্রয়ডারি করা দেখছেন, আমাদের এমব্রয়ডারিটা ফিনিশিং দেখেন, এই প্রিন্টটা দেখেন। 75 টাকা ভাই কলার মাল, আমার পাইকার ভাইরা যে খুশি, আল্লাহর উপর ভরসাতে বলতে পারি তার ভাগ্য চাকা ঘুরে যাবে। আর বেকার থাকেন না ভাই, কারখানা থেকে যারা নিতে যাচ্ছেন তারাই একমাত্র যোগাযোগ করবেন। খুব প্রচুর চলে, ঠিক আছে, গরমের ভিতরে হাফাতা স্টিচ, আমাদের মাল সব স্টিচের ভিতরে।
স্টিচের মধ্যে।
হ্যাঁ, স্টিচের ভিতরে দেখেন ভাই, কলারটা দেখছেন, চায়নার মধ্যে একবার ভাই স্টিচ, একমাত্র সবচেয়ে চিপ রেটে এবং ভালো প্রোডাক্টটা দিচ্ছে চিপ রেটে, 100% ওকে, মানে শরীরে আছে কিনা বুঝতেই পারবেন না। প্রত্যেকটা মালে এমব্রয়ডারি এবং এই সাইডে প্রিন্ট, এটা এমব্রয়ডারি এবং কোয়ালিটি দেখেন, এই যে মিষ্টি কালার, এরপর হচ্ছে আপনার এই যে কলাপাতা কালার, জলপাই কালার, নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব তৈরি, ভরপুর কালেকশন, কোয়ালিটি শেষ নেই নাদিম ভাই। পাটটার ভিতরে খুবই মানসম্মত, এটা কালার আছে তিনটা, কারণ বর্ষাকাল এগুলো খুব চলতেছে। মাল স্টিচ এবং কঠন, এটা 100% একবার খুব ভালো মান।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গার্মেন্টসের এই কালেকশনগুলো নিয়ে আমাদের দেশের এখন অনেক উদ্যোক্তারা ব্যবসা করে। তারা এখন স্বপ্ন দেখতেছে এই কালেকশনগুলো নিয়ে যে কোনো পজিশনে যে কোনো জায়গায় ব্যবসা করা, কেননা এই কালেকশনগুলোতে ভালো লাভ করার সুযোগ থাকে। হ্যাঁ দর্শক, টি-শার্ট পলো শার্টের চাহিদা সারা বছরই থাকে, যে জন্য ব্যবসায়ীরা সবসময় এগুলো নিয়ে ব্যবসা করে। আর আমার কাজ আপনাদেরকে ওরকম তথ্য দেয়া, যাতে করে আপনারা জানতে পারেন যে আসলে কোন জায়গা থেকে সবচেয়ে কমে পাবেন, কাদের কাছ থেকে কী পাওয়া যাচ্ছে, কারা প্রস্তুতকারক, কাদের কাছ থেকে নিলে দিন শেষে লাভের একটি সুযোগ থাকবে, এক্সচেঞ্জ করা যাবে এবং বিভিন্ন রকম ফ্যাসিলিটিস পাওয়া যাবে। সেই তাদের সন্ধানগুলো আমি ভিডিওর মাধ্যমে আপনাদের শেয়ার করে দিই। আর আপনারা যারা সম্পূর্ণ ভিডিও দেখেন তারাই দিন শেষে উপকৃত হন। হ্যাঁ দর্শক, যারা সম্পূর্ণ ভিডিও দেখেন তারাই তো প্রকৃত ব্যবসায়ী, তারাই তো পুরো ভিডিও থেকে তাদের দোকানের জন্য বেস্ট কালেকশনগুলো তারা সিলেক্ট করে নিতে পারে এবং তারা সুযোগ সুবিধাটা ভোগ করতে পারে। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদেরকে ব্যতিক্রমধর্মী ভিডিও দেয়া এবং জানিয়ে দেয়া যে আসলে কোন প্রস্তুতকারক কাছ থেকে আপনি কী কালেকশনগুলো পাচ্ছেন, কাদের কাছ থেকে আপনি বর্তমান নতুন নতুন ডিজাইনগুলো পাবেন, কালার কম্বিনেশন বেশি পাবেন এবং সবচেয়ে চ্যালেঞ্জিং রেটে পাবেন। আমি সব জায়গায় সন্ধান আপনাদের সাথে শেয়ার করি আর শুধুমাত্র ইনটেক কাপড়ের সন্ধান শেয়ার করি, যাতে করে আপনারা ইনটেক কাপড় নিয়ে রেগুলার ব্যবসা করতে পারেন, সমস্যার সম্মুখীন হন। তারপরও আপনার সিদ্ধান্ত আপনি কোন জায়গা থেকে নেবেন সেটা আপনার ডিসিশান। আপনার যেখানকার কালেকশনগুলো ভালো লাগে আপনি আপনার ব্যবসার জন্য সেখান থেকে কালেকশনগুলো নিয়ে যাবেন। আমার কাজে আপনাদেরকে পাইকারি এই ধরনের কালেকশনগুলোর সন্ধান দেওয়া, বাকিটা তো আপনার কাজ, আপনি আপনার ব্যবসার জন্য কোন জায়গায় যাবেন। আপনাদেরকে নিয়ে এসেছিলাম ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের স্বাধীন গার্মেন্টস অ্যান্ড জেন্টস কালেকশনে। হ্যাঁ দর্শক, সরাসরি আসতে পারেন কিংবা আপনি চাইলে ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কুরিয়ারে সারা বাংলাদেশে নেওয়ার একটি সুযোগ পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন নাদিম ভাই?
ভাই এবার ব্যতিক্রমধর্মী গার্মেন্টসের আইটেম নিয়ে আসছেন, এগুলো কি আপনি নিজে তৈরি করেন?
জি জি জি, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এগুলো কি এবার মানে ঈদের পরবর্তী সময় ব্যবসাটা খুব কমে পাবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ সব থেকে চিপ রেটে পাবে একমাত্র স্বাধীন গার্মেন্টসেই।
আপনার এই প্রতিষ্ঠানে যারা আসবে কিভাবে আসবে?
হ্যাঁ, আর আসতে পারবে আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট 777 নাম্বার দোকান, 777 নাম্বার দোকানে আসলেই হবে, অথবা মার্কেটের সামনে এসে কল দিলেই আমার লোক আছে বা আমি আছি, জানিয়ে আসবো।
কি দিয়ে শুরু করতেছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের ভাই কালেকশন তো মিনিমাম 100-র উপরে, নর্মালি যেগুলো, এগুলো আমাদের খুব প্রচুর চলে, ঠিক আছে। গরমের ভিতরে হাফাতা খুবই ভালো এবং স্টিচ, কাপড়ের মান খুবই ভালো, মাত্র 60 টাকা পিস।
এত সস্তা।
এত সস্তা ভাই, আমাদের থেকে সস্তা মানে আর কোথাও পাবে না। এই একমাত্র স্বাধীন গার্মেন্টস অ্যান্ড এই জেন্টস কালেকশনই একমাত্র দিচ্ছে সর্বোচ্চ চিপ রেটে সারা বাংলাদেশে। এরপরে হচ্ছে আমাদের বিভিন্ন কোয়ালিটি আছে, যেমন যেগুলো আছে জার্সি, হ্যাঁ মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা।
এটা জার্সি,
এরপর হচ্ছে আমাদের চায়না কলার গেঞ্জি, হ্যাঁ মাত্র 160 টাকা।
পলো শার্ট চায়নার মধ্যে,
হ্যাঁ চায়নার মধ্যে একবার বাই স্টিচ, একবার কাপড় মান কোয়ালিটি ভালো। এবং দেখেন আমাদের বুকে দেখেন স্টোন দেওয়া, প্রিন্ট করা সুন্দর।
এগুলোর দাম অনেক কম, হ্যাঁ,
সব থেকে চিপ রেটে দিচ্ছে একমাত্র স্বাধীন গার্মেন্টসেই।
লাভ ভালো করা যাবে
হ্যাঁ হ্যাঁ লাভ ভালো, মানে আমাদের প্যাকের ভাইয়ের ইনশাল্লাহ 300 350 বেচতে পারে সর্বনিম্ন। আর হচ্ছে যে মার্বেলের ভিতরে খুবই ভালো মানের সুতি, একবারে 100% ওকে। এবং আমাদের হ্যাঁ প্রিন্টের মধ্যে এবং আমাদের কোয়ালিটি 100% ওকে, ঠিক আছে।
প্রিন্টের মধ্যে। হ্যাঁ,
এই মাত্র স্বাধীন গার্মেন্টসেই একমাত্র সবচেয়ে চিপ রেটে এবং ভালো প্রোডাক্টটা দিচ্ছে চিপ রেটে, সবচেয়ে চিপ রেটে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে আমাদের এই যে মাত্র কলারওয়ালা 6টা 6 কালারের, এটা মাত্র দিচ্ছে মাত্র 75 টাকায়, মাত্র 75 টাকায় ভাই কলার মাল।
6টা 6 কালার,
আমার পাইকার ভাইরা যে খুশি এইসব মাল মিনি এই দাম পেয়ে, এবং এইসব মাল 150 টাকা 200 টাকা বিক্রি করা মানে বিক্রি করে।
এই দাম পেয়ে।
এবং কাপড় দেখেন ভাই স্টিচ, যত মোটাই হোক লাগবে, কোনো সমস্যা নেই, শরীরে আছে কিনা বুঝতেই পারবে না, এত সুন্দর একটা মানসম্মত মানে কালেকশন এগুলো মাত্র 75 টাকা।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কালার কয়টা করে আছে?
ঠিক, হ্যাঁ 6টা 6 কালার ভাই, ঠিক আছে।
আচ্ছা
অনেকে তো ডবল কালার দেয়, তা আমাদের 6টা 6 কালারের মাল।
আচ্ছা,
এরপরে হচ্ছে মাইক্রোর ভিতরে আরও মাত্র 60 টাকা
60 টাকার মধ্যে কি টি-শার্ট, মাইক্রো কাপড়?
টি-শার্ট দেখেন, হ্যাঁ মাইক্রো কাপড় একটা 100% ওকে, মানে শরীরে আছে কিনা বুঝতেই পারবে না আমাদের যারা নিবে। এবং এক দোকানে সব সময় সব ভ্যাল পাইবেন, কোনো সমস্যা নেই, আমাদের মান সম্মত সব, এবং কালার আছে, এগুলো প্রত্যেকটা কালার আছে।
আচ্ছা, আপনার এখানে সবই কি ইনটেক কাপড়?
হ্যাঁ আমাদের সব ইনটেক কাপড় ভাই, আমাদের কাপড় ইনশাল্লাহ 100% ওকে। এই যে আর একটা দেখেন ভাই, একবারে নতুনের মধ্যে, পাটটার ভিতরে খুবই মানসম্মত, অনেক ভালোর ভিতরে।
নতুন? সুইং কোয়ালিটি কেমন থাকবে?
হ্যাঁ না 100% ওকে ভাইয়া, 100% ওকে।
আচ্ছা
আমাদের কাছে যে ইনশাল্লাহ একবার নিবে সে বারবার নিতে ইচ্ছুক, বারবার নিতে ইচ্ছুক, কারণ আমরা সবথেকে মানে চিপ রেটে দিচ্ছি, যেটা কোনো বাংলাদেশে কোথাও দিবে না।
আচ্ছা,
এই যে একটা মাল ভাই, মাত্র, হ্যাঁ মাত্র 80 টাকায়।
এটাও নতুন। গরমের মধ্যে এত কমে পাওয়াটা খুব টাফ,
হ্যাঁ অনেক টাফ, একমাত্র আমরাই দিচ্ছি। আমাদের কারখানা থেকে যারা নিতে চাচ্ছেন তারাই একমাত্র যোগাযোগ করবেন, যারা পাইকারি, কিন্তু খুচরা না। হ্যাঁ শুধু ব্যবসায়ীদের জন্য।
শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য।
এবং বেকার ভাইরা যারা আছে তারা ভাই অল্প কিছু পুঁজি নিয়ে আসেন এই স্বাধীন গার্মেন্টসে, ইনশাল্লাহ তার ভাগ্য চাকা ঘুরে দেবে।
হুম,
বেকার ভাইরা যারা আছেন, এবং আমাদের পকেট যেগুলো গ্রাম অঞ্চলে সব জায়গায় চলে, শোরুমে এইসব কোয়ালিটি মানে এমন কোনো জায়গা নেই যে না চলে, কারণ এটা আপনার নিত্যদিনের সঙ্গী।
আচ্ছা,
এরপরে হচ্ছে যে আমাদের আরেকটা কোয়ালিটি, এটাও ভালো মানের, একবার কটনের মধ্যে এবং স্টিচ। আমাদের মাল সব স্টিচের ভিতরে।
স্টিচের মধ্যে।
হ্যাঁ, স্টিচের ভিতরে দেখেন ভাই, কলারটা দেখছেন, কলারটা দেখলে শান্তি।
আচ্ছা,
এসব মাত্র 75 টাকা রেটে, মাত্র 75 টাকা রেটে, এত সস্তা ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ এইসব মালে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে।
এত সস্তা। আচ্ছা
তবে একটা জিনিস বলতে চাই আমাদের পাইকার ভাইদের উদ্দেশ্যে, যে পাইকার ভাই যারা আছেন ইনশাল্লাহ আপনারা অল্প কিছু পুঁজি নিয়ে আসেন, বেশি না, অল্প কিছু পুঁজি নিয়ে আসেন, আমাদের কোয়ালিটি 100% ওকে, ঠিক আছে। এবং প্রত্যেকটা হ্যান্ডটেক লাগানো থাকবে, আমাদের মাল প্রত্যেকটা হ্যান্ডটেক লাগানো থাকবে, কোয়ালিটি 100% ওকে।
আচ্ছা, কত টাকার মাল নিতে পারবে সব মিলিয়ে?
সব মিলে ভাই বেশি না, 5000 টাকা নিলে চলবে।
আচ্ছা
5000-এর মধ্যে আসুক ইনশাআল্লাহ, আল্লাহর উপর ভরসাতে বলতে পারি তার ভাগ্য চাকা ঘুরে যাবে।
আচ্ছা
আর বেকার থাকেন না ভাই, কারো কাছ থেকে হলো 5000 টাকা নিয়ে আসেন এই স্বাধীন গার্মেন্টসে, কারণ স্বাধীন গার্মেন্টসে একমাত্র দিচ্ছে বেকারত্ব ভাইদের পাশে একমাত্র দাঁড়াইছে স্বাধীনত্ব গার্মেন্টসে। এরপর হচ্ছে আমাদের যে জার্সি আছে, আমাদের মানসম্মত যেমন জার্সি, আজ এইসব জার্সি এখন বর্তমানে খুব চলতেছে ভাই, কারণ বর্ষাকাল এগুলো খুব চলতেছে। এগুলো আপনার 45 টাকা থেকে শুরু, মাত্র 45 টাকা থেকে শুরু, বিভিন্ন কোয়ালিটি আছে, ঠিক আছে।
আচ্ছা
মাত্র 45 টাকা থেকে শুরু ভাই, বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ নাই। আর একটা আছে ম্যাচ, যেটা না বললেই নয়, এটা 100% একবার খুব ভালো মানে, যেগুলো 500-600 টাকা করে বিক্রি হয়, এটা মাত্র দিচ্ছি 105 টাকায়, ভালো লাভ।
আচ্ছা, ভালো লাভ করা যাবে।
এটা হলো ম্যাচ কাপড়ের এবং হ্যান্ডটেক লাগানো, এটা আপনার ম্যাচ কাপড়ের, এটা আর্জেন্টিনারও আছে এবং ব্রাজিলেরও আছে।
আচ্ছা
এই দেখেন একবার ম্যাচ কাপড় এবং শিলি দেখেন এবং হ্যান্ডটেক লাগানো, দেখছেন একবার হ্যান্ডটেক লাগানো, মানসম্মত, পিছনে প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে যারা কোয়ালিটি সম্পূর্ণ নিতে চায় তাদের জন্য খালি একমাত্র দেওয়া হচ্ছে। এবং আমাদের মাল খুবই ভালো মানের, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় যারা নিচ্ছে তারা অবশ্যই রিপিট আবার নিচ্ছে।
আচ্ছা
তাই আমি বলতে চাই আপনার মাধ্যমে নাদিম ভাই মেসেজ দিতে চাই, যারা বেকারত্ব ভাই আছে তারা ইনশাল্লাহ অবশ্যই স্বাধীন গার্মেন্টসে ইনশাল্লাহ আসেন, আপনার ভাগ্য চাকা ঘুরে যাবে।
আচ্ছা,
এবং আমাদের প্রত্যেকটা মাল স্টিচ এবং কঠন, ঠিক আছে, সব ধরনের কোয়ালিটি আছে। হ্যাঁ নাদিম ভাই আরেকটা নিয়ে আসছি, এটা হচ্ছে অ্যাপেলের ভিতরে এসি কাপড় ম্যাচের ভিতরে, এগুলো মাত্র 45 টাকা থেকে শুরু বড়দের, একবারে অ্যাডাল্ট সাইজ, 3 সাইজ, XXL, 1XL, L, ঠিক আছে।
45, তাই? 3 সাইজ। আচ্ছা
এটা খুব ভালো মানের, মাত্র 45 টাকা। এটা কালার আছে 3টা, খুব ভালো মানের।
আচ্ছা,
এগুলো বর্তমানে রানিং প্রোডাক্ট চলতেছে, এগুলো খুব রানিং। 31 সাইজ, হ্যাঁ 31 সাইজ বাচ্চাদের।
টি শার্ট
এগুলো কলার আছে, কলার ছাড়া আছে এবং গোল করা আছে, মাইক্রো কাপড় আছে, একদম পানির দামে ভাই।
একবারে পানির দামে। হ্যাঁ?
এবং এমব্রয়ডারি করা, দেখছেন আমাদের এমব্রয়ডারিটা ফিনিশিং দেখেন, এই প্রিন্টটা দেখেন, অ্যাম্বুসটা দেখেন, পুরো গ্যারান্টি। কাপড় নষ্ট হবে কিন্তু এটা কখনো উঠবে না, 1 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এখানে বিভিন্ন কোয়ালিটি আছে, জাস্ট খালি ভাইদেরকে ধারণা দিচ্ছি। এটা হচ্ছে কলারের ভিতরে এবং হ্যান্ডটেক লাগানো এবং কপ আছে, ঠিক আছে। এটা আপনার মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা।
আচ্ছা,
এই দেন কালার হবে 6টা, 6 কালার। কালারটি দেখেন, আমাদের কালার দেখেন এবং কোয়ালিটি দেখেন। এই যে মিষ্টি কালার, এরপর হচ্ছে আপনার এই যে কলাপাতা কালার, জলপাই কালার। আচ্ছা, এরপর হচ্ছে যারা সেট চায় 98 থেকে 128, তাদের জন্য আছে। এই যে এই ধরনের কোয়ালিটি, একবারে 98 থেকে 128 সব ধরনের কোয়ালিটি আছে। আমাদের কোয়ালিটি শেষ নেই নাদিম ভাই, ঠিক আছে। মিনিমাম প্রচুর কোয়ালিটি ভাই, জাস্ট খালি ধারণা দিচ্ছি। এরপর হচ্ছে দেখেন আমাদের কোয়ালিটি মিনিমাম 250-র উপরে, জাস্ট খালি ধারণা দিচ্ছি ভাইদেরকে। এই যে আরেকটা আছে সুপারম্যান, হ্যাঁ না না এমব্রয়ডারি, আমাদের প্রত্যেকটা মাল ভাই এমব্রয়ডারি, প্রত্যেকটা মালে এমব্রয়ডারি এবং এই সাইডে প্রিন্ট, এটা এমব্রয়ডারি।
এটা কি প্রিন্টেড না প্লাস এমব্রয়ডারি?
আর আমাদের শিলি কোয়ালিটি একদম পাকা সাইজ, আমাদের মানসম্মত তো প্রত্যেকটা প্রোডাক্ট মানসম্মত ইনশাল্লাহ।
আচ্ছা,
চিপ রেটে ভালো কোয়ালিটি পাবে, যারা শোরুমে বিক্রি করতে তারাও পারবে, যারা ভ্যানে বেচতেছে তারাও পারবে।
তাই?
এটা হলো ট্রাউজার, এগুলো 85 টাকা থেকে শুরু। আমাদের ট্রাউজার পুরো ভরপুর ট্রাউজার আছে, ঠিক আছে। আমাদের শোরুম সব কিছু শুধু ট্রাউজার আছে। আপনার যত কোয়ালিটি ট্রাউজার লাগে, যত হাজার পিস লাগে দেওয়া যাবে। ট্রাউজার মানসম্মত, আমাদের কোয়ালিটি ভালো এবং ভেতরে হচ্ছে পুরো সফট কাপড়, পুরো সফট। এবং আমাদের সব ধরনের এক্সেল আছে, সব ধরনের সাইজ আছে, ঠিক আছে। এবং পিপি কাপড় আছে, সব কাপড় আছে এবং অনেক লোগোগুলো চেঞ্জ আছে।
আচ্ছা,
মানে কারখানা আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব তৈরি, ভরপুর কালেকশন। যে যত হাজার পিস চাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
তো আজকে কি এই এখান থেকে এই আপডেটটা ছিল?
ভাই আপডেটটা ছিল বলতে জাস্ট খালি ভাইদেরকে ধারণা দিলাম ইনশাল্লাহ। আপনারা স্বাধীন গার্মেন্টসে আসেন, আসার পরে আপনি নিজে এক কাপ চা খাওয়া যান, দেখে যদি ভালো লাগে ইনশাল্লাহ কিছু প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ ভাগ্য চাকা ঘুরে যাবে ভাই
অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ।
আল্লাহ।